Hello everyone, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই সায়নিস ব্লগে। তো আজকে আমি নিয়ে এসেছি আমার লাল মুরারির গ্রীষ্মকালীন যে সেবাটা আমি দিয়ে থাকি সেটারই একটা ভিডিও। আমি চার প্রহরে আমার গোপালদের সেবা আরাধনা করে থাকি, আর ওদেরকে আমি আমার বাড়িতে ছেলে রূপেই নিয়ে এসেছি। ওদেরকে আমি আনিনি, ওরাই আমার বাড়িতে এসছে। কিভাবে এসছে না এসছে সেটা আমার পুরনো বন্ধুরা জানোই, আর যারা নতুন আছো তারাও ব্লগটা দেখতে থাকো, দেখতে দেখতে তোমরা জেনে যাবে যে কিভাবে ওরা আমার কাছে এসেছে। আর আমি ওদেরকে পুত্র রূপেই রাখি, চারবেলা আমি ওদেরকে সেবা দিই। আর কোনো কোনো দিন যদি আমার স্নান টান করতে দেরি হয়ে যায় খুব, তাহলে সেদিন পাঁচ বেলাও ওদেরকে সেবা দিয়ে থাকি। তো কিভাবে কি করি না করি সেটা চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তোমরা অনেকেই এই ভিডিওটার রিকোয়েস্ট করেছিলে, আর আজকে থেকে আমি আমার ভিডিওগুলোকে কিন্তু চারটের সময় আনবো, মানে বিকেল চারটের সময় তোমরা আমার ভিডিও দেখতে পারবে সায়নিস ব্লগে। তো চলো আজকে ভিডিওটা দেখাই। লাড্ডু গোপালকে তো বাড়িতে অনেকেই আনেন সন্তান কামনায়, মানে সন্তান লাভের জন্য। আবার অনেকে নিয়ে আসেন যে বাড়িতে সুখ সমৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধির জন্য, বিভিন্ন রকমের কারণে এক একজন এক গোপাল সেবা দিয়ে থাকেন এবং প্রত্যেকের গোপাল সেবার ধরন আলাদা, আর প্রত্যেকেই ভীষণ ভক্তি ভরে রেখে থাকেন। আমিও আমার সাধ্য মতন তাদেরকে রাখার চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো এখন বাজে সকাল আটটা। আটটার সময়ই আমার গোপুসোনারা ঘুম থেকে ওঠে। দেখো ওরা কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে। ঠিক এই সময় আমি একটু হাতে তালি দিয়ে ওদেরকে গায়ে হাত দিয়ে ডেকে তুলি এবং তারপরে কিন্তু অনেকটা আদরও করতে হয়। একদম ছোট্ট বাচ্চা, যার জন্য গায়ে একটা চাদর দেওয়া থাকে, কেন ঘরে ফ্যান চলে সারা রাত ওদের জন্য। তো যেহেতু এখন অনেকটা গরম পড়ে গেছে আর এতটা গরমে আসলে ওরা ফ্যান ছাড়া থাকতে পারবে না, তো আমি সারা রাত ঠাকুর ঘরের ফ্যানটা চালিয়েই রাখি। আর আমি যেদিন খুব সকাল সকাল উঠি সেদিনও কিন্তু গোপুসোনারা আটটার সময়ই ঘুম থেকে ওঠে, কেন কি ওরা একদম বাচ্চা, আটটা থেকে নটার মধ্যেই ওদেরকে তোলার চেষ্টা করি। খুব সকালবেলায় আমাদের যেমন বাচ্চারা ঘুম থেকে উঠতে চায় না, সেরকম ওদেরও ঘুম থেকে উঠতে আমার মনে হয় একটু কষ্ট হয়। তো প্রথমেই যেটা করি, আমরা যেমন ব্রাশ করে মুখ হাত ধুই, ওদেরও কিন্তু আমি মুখটাকে এরকম জল দিয়ে মুছিয়ে দিই। আর এই সময় কিন্তু আমি কোনো অঘরু বা গোলাপ জল অ্যাড করি না, কেন সকালবেলায় অত ফ্লেভার্ড কিছু আমাদেরও নিজেদেরও ভালো লাগে না। দেখো আমরাও কিন্তু সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করি দুপুরবেলায়, সকালবেলায় কিন্তু সাধারণ হালকা জলেই কিন্তু আমরা মুখ হাত ধুয়ে থাকি। তো আমি নিজে যেরকম থাকি সেই রকমভাবেই ওদেরকে রাখার চেষ্টা করি।
সকালবেলায় খালি পেটে প্রথমে ওদেরকে জল খাওয়াই, কিছুটা ড্রাই ফ্রুটস দিই। ড্রাই ফ্রুটসের মধ্যে সব কিছুই থাকে, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড সব থাকে। আর দিই একটু দুধ। তো দুধ তো বাচ্চা মানুষ সকালবেলায় খাওয়াতেই হয়। আর ওদের সকালবেলার এই খাবারটা কিন্তু কোনো দিনই চেঞ্জ হয় না। আমার মনে হয় সকালবেলায় সবারই একটু হালকা হেলদি কিছু খাওয়া উচিত। তো সেই জন্য জল, ড্রাই ফ্রুটস আর দুধটাই আমি নিজে মনে করি যে বেশি ভালো। সকালবেলায় বিস্কিটটা যেমন আমরা নিজেরাও খাই না, ওদেরকেও কিন্তু খেতে দিই না। কেন বিস্কিটটা যতই বলো না কেন খুব একটা হেলদি খাবার নয়। তারপরে এই যে দেখো পাঁচ মিনিট পরে এসে ওদের মুখ হাত ধুইয়ে দিলাম। তো এইভাবেই আর কি গোপালকে রাখার আসলে সেরকম কোনো ব্যবস্থা মানে মানে কোনো নিয়ম আছে বলে আমার মনে হয় না। তুমি যেভাবে তোমার বাড়ির বাচ্চাকে রাখো ঠিক সেইভাবেই বাচ্চাকে রাখবে। আর প্রত্যেকেই নিজের যতটুকুন সাধ্য ততটুকুনের মধ্যেই তাকে রাখার চেষ্টা করবে। তো দেখো এই যে আমার দোলনাটা যেহেতু খুব ছোট তাই আজকে মুরারিকে বসালাম, ওরা অল্টারনেট করেই এখানে বসে। আর এইবার ইচ্ছে আছে জন্মাষ্টমীতে আরও বড় একটা কিছু মানে দোলনা কেনার ওদের জন্য। তো দেখো এখানে এখন ওদেরকে একটু দোলনায় বসিয়ে দিয়ে আমি আর মা চলে আসলাম সকালের চাটা খাওয়ার জন্য। সকালে সকালবেলায় চা খেতে তো কার না ভালো লাগে, আর এরকম বাসি রুটি যদি থাকে কারোর তো সেইটা খেতে আরও আমার মনে হয় বেশি ভালো লাগে। এখন জানো তো এত পরিশ্রম যাচ্ছে যে সকালবেলায় উঠে এক্সারসাইজ করা, নিজেকে মেনটেন করা, এগুলো আসলে হচ্ছেই না আমার কোথাও গিয়ে। তো খুব তাড়াতাড়ি শুরু করব বলে মনে করছি। আর কোথাও যেয়ে একটু বেশি হেলদিও হয়ে গেছি এখন আমি। কি হচ্ছে বলো তো, মায়ের যে ক্লাউড কিচেনটা সেটার ডেলিভারিটা আমাকে আর ভাইকেই করতে হয়। তো যেহেতু আমরা একটা অ্যাপার্টমেন্টের মধ্যে থাকি তো সেহেতু তো সেটা অনেকটাই মানে সুবিধার, তো এখানের মধ্যেই হয়ে যায়। কিন্তু বুঝতেই তো পারছো সকাল আর রাত্রে যদি আমি ডেলিভারির কাজে বেশিক্ষণ থাকি তাহলে সেই সময়টা আমি আমাকে নিজেকে দিতে পারি না। তো যাই হোক সব কাজকর্ম এইভাবেই হচ্ছে। তারপরে ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার এরকম ন্যাচারাল ফ্লাওয়ার খুব ভালো লাগে। মন্দির দেখবে যত সুন্দর লাগে সাজালে গোজালে, তোমার বাড়িটাকেও কিন্তু যদি তুমি একদম ফ্রেশ ফুল দিয়ে সাজাতে পারো সেটা কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে রজনীগন্ধাটা চেঞ্জ করে আজকে জারভেরা নিয়ে এসেছিলাম, তো কি সুন্দর লাগছে দেখো মানে দেওয়ার পরে আমার তো মনে হয় যে ঘরের শোভাটাই বেড়ে যায়। আর এত সুন্দর কালারগুলো ছিল না, সেগুলোকে আবার সুন্দর করে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম। এরপরে আজকে এত গরম পড়েছিল যে আমি শুধু ছাতু শরবতই খেয়েছি। তো ভাবছিলাম যে খুব তাড়াতাড়ি স্নান করে গোপালদেরকে একটু সেবা দিতে হবে।
এখন এত গরম পড়েছে যে এরকম হালকা খাবারই ভালো লাগে। আর আরও একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, যে এখন আমি তোমাদের জন্য এই ধরনের পূজাপাঠ উইথ লাইফস্টাইলটাই নিয়ে আসবো। কেন কিছুদিন আগে আমি একটা পোল করেছিলাম যাতে তোমরা অনেকেই এই কমেন্টটা করেছিলে যে পূজাপাঠ উইথ লাইফস্টাইল তোমরা দেখতে চাও। তো ভাবছি যে সেই রকমভাবেই দেখাবো, পুজো পাঠের সাথে হালকা করে আমার নিজের কিছু লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এটাই আর কি, তোমরা দেখো, এটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো দেখো আজকে ছিল সোমবার, তো শিব ঠাকুর আর লোকনাথ বাবাকে স্নান করিয়ে নিলাম। এরপরে গোপালদেরকে একটু আদর করে নিচ্ছিলাম, ওদেরকে স্নান করাবো তাই। ওরা মোটামুটি এই ধরো দেড়টা থেকে দুটোর মধ্যে স্নান করে। আর আমি না সকালবেলা একবারে ওদেরকে এনে জল ঢেলে দিই না, কেন সকালবেলায় আমাদেরও স্নান করতে কিন্তু ঘুম থেকে উঠে দেখবে একটু খারাপই লাগে, তো তার জন্য ওদেরকে দুপুরবেলায় স্নান করাই। আর গরমের দিন দুপুরবেলায় স্নান করালে ওদের নিজেদেরও ফ্রেশ লাগবে। তারপরে ওদের শৃঙ্গার করে নিচ্ছি। ওদের শৃঙ্গার তো খুব ভালো করে করার চেষ্টা করি আমি, আমি যতটুকুন পারি। তো লাল মুরারি দুজনকেই মোটামুটি একই ধরনের জামা কাপড় পরানোর আমি চেষ্টা করি। তো দেখো এখানে দুই ভাই একবারে পাগড়ি পরে সেজে গেছে। এরপরে আমি ফুল ফুলমালা এগুলো সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। আজকে মহাদেবের বার ছিল বলে মহাদেবকেও সুন্দর করে পুজো দিলাম, আর লোকনাথ বাবারও বার ছিল তাই লোকনাথ বাবাকেও পুজো দিলাম। তারপরে আমি গোপু সোনাদেরকেও সাজিয়ে নিচ্ছিলাম, ফুল তুলসীপত্র সব দিয়ে ওদের পুজো করলাম। তারপরে ওদেরকে খেতে দেবো। তো দুপুরের সময়টা যেটা হয় না, দুপুরের সময়টা আমি ওদেরকে ফলের ভোগটাই দিই। তো ফলের ভোগের মধ্যে আজকে ছিল বেদানা। তবে হ্যাঁ, মা যদি কোনো দিন কোনো অন্য কিছু রান্না করে তো অন্ন ভোগও ওদেরকে দেওয়া হয়, এরকম না যে দেওয়া হয় না। তবে আমরা যেহেতু মাছ মাংস খাই, তো যেদিন আমাদের নিরামিষ থাকে বা মা যেদিন কোনো ব্রত ট্রত করে সেই দিনই ওদের জন্য অন্নভোগ বা লুচি সুজির ভোগ বা লুচি পায়েসের ভোগ হয়। তো এই যে দেখো ওদের ভোগ। তারপরে যে দেখো সন্ধেবেলায় চলে আসলাম। তো সন্ধেবেলায় আমি একটু বিকেলবেলায় আসলে খুব টায়ার্ড হয়ে গেছিলাম বলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়েছিলাম মানে কি ওই সাড়ে চারটের দিকে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো এই যে বেরিয়ে গেলাম, এখন হচ্ছে একদম জামা কাপড় ছেড়ে পুরো ফ্রেশ হয়ে নিলাম। ওদেরকে আমি যতবার দিই জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়েই দিই। আর এই যে দেখো সন্ধেবেলায় সন্ধে প্রদীপটাও দিয়ে নিচ্ছি। তো তোমরা বলো যে তোমাদের এই রকম ভিডিও দেখতে ভালো লাগছে কি না। আমার আমি এই কমেন্টগুলো পড়লে আসলে বুঝতে পারবো যে তোমাদের কীরকম কী ভালো লাগা না লাগা আছে। তো এখন বিকেলবেলা, তো তার জন্য বিকেল মানে সন্ধেবেলা, তো এখন ওই জন্য আমি প্রথমেই কি করলাম, চকলেট দিয়ে দিলাম। আর খুব গরম পড়েছে জানো তো, তাই আমুলের একটা লস্যি আনিয়েছিলাম, একটা না দুটো প্যাকেট এনেছিলাম। তো এখন সন্ধ্যাবেলার দিকে ওদেরকে একটু এই আইসক্রিম, তারপরে হচ্ছে লস্যি বা কোল্ড ড্রিঙ্কস, যেদিন যেটা হয়। কোল্ড ড্রিঙ্কসটা আমি বেশি দিই না, কেন কি ওরা তো একদম ছোটো, তো যার জন্য লস্যিটাই আমি বেশি দিই। ঠান্ডাও হয়, লস্যি দিই, ছাঁচ দিই, এই ধরনের দিই। চকলেট তো থাকেই ওদের, বা বিভিন্ন রকমের স্ন্যাক্স হয়। স্ন্যাক্সটা আমি তোমার চেষ্টা করি যে শীতের সময় একটু এনে দেওয়ার, মানে চপ সিঙ্গারা যাই হোক, সেটা সুন্দর কোনো যদি নিরামিষ দোকান থাকে, আমাদের পাশেই যেমন একটা মিষ্টির নিরামিষ দোকান আছে, তো সেখানে খুব হাইজিন মেনটেন করে কাজ হয়, তো সেগুলোই দিই, বা কেক টেক অনেক সময় দিই, তো যেরকম যেদিন হয় আর কি। তোমার বাড়ির বাচ্চার মতনই তুমি রাখবে, গোপালদেরকে। তো দেখো ওদেরকে খেতে দিয়ে দরজাটা বন্ধ করে দিই, দিয়ে একটু প্রণাম করে ওদেরকে মনে মনে জানিয়ে দিই যে তোমরা খাও। তারপরে আবার পনেরো মিনিট পরে এই যে হাতে তালি দিয়ে প্রণাম করে দরজাটা খুলে ওদের ভোগটা তুলি। তো এখন হচ্ছে রাতের বেলা, রাতের বেলার যে ভোগটা আমি দিচ্ছি সেটাতে হচ্ছে দেখো আছে মাখন মিছরি। মাখন মিছরি তোমার গপুদের খুবই প্রিয়, আর তার সঙ্গে একটু কলা দিচ্ছি, কেন কলাটা রাত্রেবেলায় খাওয়া যায়। রাতের বেলায় ওরা রুটি পরোটা এই সমস্ত কিছুও খায়, যে যেদিন যেরকম থাকে। আবার অনেক সময় মিষ্টি খায়, পায়েস খায়, যেরকম ওদের থাকে, ওদের দিদুন যেরকম ওদেরকে বানিয়ে দিতে পারে তো সেই রকম দেয়। আর মাঝে মধ্যে আমি কিন্তু মাখন মিছরির ভোগটা ওদেরকে দিই, কেন মাখন মিছরি ওদের ভীষণ প্রিয়। তো এই যে দেখো এখানে এখন ধূপ দ্বীপ জেলে ওদেরকে সুন্দর করে আরতি করে নিচ্ছি। এরপরে পনেরো মিনিট পরে দেখো ফিরে এসেছি, এখন ওদের একদম ঘুম পেয়ে গেছে। আচ্ছা, রাতের সেবাটা কিন্তু আমি সাড়ে আটটার দিকে দিই, একদম সাড়ে আটটার দিকে দিই, যাতে নটার মধ্যে ওরা ঘুমিয়ে পড়তে পারে। তো কোনো কোনো দিন যদি কোনো খুব দেরি হয়ে যায় সেটা আলাদা। আর আমি মানে যখন প্রচণ্ড গরম পড়ে যায় তখন কিন্তু ওদেরকে একটু ভেবে রেখেছি যে হালকা করে গাটা ধুইয়ে দেবো, কেন এখনই ওদের গা ধোয়ানোটার কোনো মানে কারণ থাকে না, কেন গরম পড়েছে কিন্তু এখনও অতটা গরম পড়েনি। তবে আমার মনে হচ্ছে ওই জ্যৈষ্ঠ মাস নাগাদ, জ্যৈষ্ঠ ভাদ্র ওই মাস নাগাদ তখন ওদের গা ধুতেই হবে, কেন আমরাও রাত্রেবেলায় গা ধুয়েই তখন ঘুমাই। তো দেখো এখন আমি চেষ্টা করি আতরের সেবা দিই ওদেরকে। আতরটা কিন্তু আগে তোমাকে হাতে লাগিয়ে দেখে নিতে হবে যে আতরে জ্বালা করছে কিনা, অর্থাৎ কেমিক্যাল ফ্রি কিনা। যদি দেখো যে তোমাদের স্কিনে কোনো রকম জ্বালা করছে না, তাহলে একদম ডাইরেক্ট অ্যাপ্লাই করবে না, এরকম কোনো একটা কাপড়ে ঘষে নেবে, নিয়ে ওদের জামাটা খুলিয়ে তারপরে আতরটা দিয়ে ভালো করে গাটা পরিষ্কার করে ওদেরকে আমি আজকে যেমন করব যে একটা ছোট্ট প্যান্ট পরিয়ে দেবো, দিয়ে ওদেরকে ঘুম পাড়াবো, কেন অতিরিক্ত গরম বন্ধুরা কলকাতায়। আর মোটামুটি এটা আমি মার্চে শ্যুট করেছি, তো মার্চ মাসেই যদি এত গরম হয় তাহলে আর বাকি দিনগুলোতে যে কত গরম হবে সেটা মানে ভগবানই জানে আর গোপালই জানে। তো এইভাবেই ছোটোখাটো সেবা দিয়ে আমি ওদেরকে সুন্দর করে রাখার চেষ্টা করি। সন্তান হিসাবে দেখি, তাই ভুল ত্রুটি হলে বলি গপু তোরা নিজের মানে নিজের মা মনে করে তোরা ক্ষমা করে দিস। তো এই হচ্ছে আমার ছোট্টখাট্ট একটু গোপাল সেবা রাখার চেষ্টা করি যেভাবে, সেইভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমরা সবাই আমি জানি যে যেরকম পারো সে সেরকমভাবে গোপালকে রাখো এবং নিজের সাধ্য মতন চেষ্টা করেই রাখো। তো তোমরাও আমাকে বলো যে আমার গোপাল সেবা কীরকম লাগলো। আমি নিত্যদিন ঠিক এইভাবেই ওদেরকে সেবা দিয়ে রাখি, আর এইভাবেই গোপালরা আমার সঙ্গে সুখে শান্তিতে আমার সঙ্গে একসাথে বাস করে। এই বাড়িটাতে আমরা পরম শান্তিতে আমার দুই সন্তানের সঙ্গে আমরা আছি। আর এই যে দেখো দুই গ্লাসে জল দিয়ে দিলাম, যে রাতে যদি ওদের জল পিপাসা পায় তাহলে যেন ওরা জল খেতে পারে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার গোপু সোনারা তো ঘুমিয়ে পড়েছে, আর তোমরাও কমেন্ট বক্সে লিখতে ভুলো না রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে।